হোসাইন, আমগর ওই প্রজেক্টের কি খবর?
জি স্যার। ওটা তো স্যার চলছে স্যার, ওটা কাজ চলতেছে এখনো।
কাজ চলতেছে? মানে গরমে লেগে তো অনেক সমস্যা না, মনে করো গরমে লেগে তো কর্মীরা কাজ করতে পারে না।
সমস্যা নেই স্যার, গরমের জন্য ছাদের উপরে গাছ লাগাই দিছি, গাছ লাগাই দিছি গরম তোলার জন্য।
ছাদের উপরে গাছ লাগাইছো গরম ফিরানোর জন্য?
ওই দিক দিয়ে বাতাস আসবে, বাতাস এসে নিচে এসে পড়বে।
তাহলে এক কাজ করবা, বিদ্যুতের যে লোডশেডিং চলতেছে, এসিও তো চলে না, জেনারেটর দিয়ে তো আর এসি চালান যেত না।
জি স্যার। না না স্যার।
তাহলে তোমরা কর্মীরা যাতে এসি ভুলেও না সারে, গরম যাই লাগুক, গরম লাগলে ছাদে যায় কত জিরাইবো, আর ছাদের আশেপাশে গাছ লাগাই দাও, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। গাছ লাগাই দিছি, বেশি করে গাছ লাগাইছি।
স্যার, হুসেন ভাই যে ছাদের উপরে গাছ লাগাইছে, গাছটা যদি ঘরের ভিতরে লাগাইতো তাহলে উপকার হইতো, যেন মানুষজন কাজ করতো আর বাতাস পাইতো, সুন্দর আবহাওয়া পাইতো।
শোন বেটা, এই ভুল সিদ্ধান্ত লাগে তোর তিন তিনটা বউ গেছে এক বছরের মধ্যে, ফাজিল কোথাকার। ঘরের ভিতরে কেউ গাছ লাগা? ওই তো সঠিক সিদ্ধান্ত নিছে, ছাদের উপরে লাগাইছে, ছাদের উপরে ছায়া পড়লে ঘরের ভিতরে গরমটা কম পড়বো। ওর সিদ্ধান্ত ঠিক আছে, ওর বউ লেগে চারটে আছে, একটাও গেছে না। কি কইলাম ঠিক আছে? বেশি কথা বলবি না কথার মধ্যে, ফাজিল। যাক, যাই হোক, সবাই তোমরা আসছো অফিসে, আমার বাইকনাটারে তো দেখতেছি না, কোথায় গেল?
মামু
তুমি কই থেকে এলা?
মামু যে গরম মামু, এর লাগে পানির তলে আছিলাম। আপনাকে সব পজিটিভ কথা শুনছি কিন্তু।
পানির নিচে থেকে তুমি প্রজেক্টের কথা শুনছো?
হ্যাঁ মামু সবই তো শুনছি, খালি বুরুম বুরুম শব্দ হইলো কয়েকটা অনেকটি।
কয়টা? এই তুই কি পাত দিছস?
জি স্যার।
তোর এলো আর পারলাম না, তুই সব খাইলে গেছ, আমি বুঝলাম না ব্যাপারটা।
স্যার
তুই চুপ করে দাঁড়ায় থাক।
স্যার এই লোক আমাদের পরিবেশ একদম নষ্ট করে ফেলছে, বুঝছেন স্যার? সকালে এসে দুই একটা পাত মারলে সারাদিন এই পাদের গন্ধে খাউন যায় না। ঘর তো মনে করেন যে এসি লাগানো একদম ঠাইটাই করা, এটা আপনি কিছু একটা ব্যবস্থা করেন স্যার।
মামু এইসব লোক কিন্তু অফিসে রাখাই যাবে না, প্রচুর গন্ধ ছড়া, পানির তলেও শান্তিতে থাকতে পারলাম না।
তাই না, তোমরা এক কাজ করবা, ওই রুম স্প্রে আছে না করে অফিসে, রুম স্প্রে মারবা। রুম স্প্রে কাজ না হইলে বাড়ির থেকে বডি স্প্রে নিয়ে ওটা মারবা।
রুম স্প্রে, বডি স্প্রে মামু সবই মারা হয়, ওর পাদের গন্ধে ওসব সব এক জাত হয়ে আক্রমণ করে আমাদের নাকে।
তাহলে ওর জন্য এসির বাইরে একটা রুম বানাবো, যেখানে ফ্যানও থাকবে না, কিছুই থাকবে না, ওই একা একাই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে মামু।
দেখেন স্যার, দেখেন একটা বিশাল গন্ধ,
এই বাদ মারছে,
যে শরীরটা গন্ধ হয়ে গেছে।
আল্লাহ, হাত নামাও, হাত নামাও, হাত নামাও, গা হয়ে যাবে। আচ্ছা আমি শরীফের খবরটা নিই। হ্যাঁ
জি স্যার।
শরীফ কই তুমি? এখনো বাসায়? বারোটা বাজে, তোমার ডিউটি কি বারোটা থেকে? হ্যাঁ, প্রতিদিন খাইবার গেলে তিন ঘন্টা চার ঘন্টা পরে, আবার মনে করো যে সকালবেলা বারোটা একটা বাজে, এটা কি হইলো? এটা হইলো না, এটা সিস্টেম না। যায় তাড়াতাড়ি যায় রুমান ভাইয়ের ফাইলটা ওকে করো। রুমান ভাইয়ের ফাইল আছে সিবিএমসিবি হাসপাতালের, ওটা ওকে করে ছাড়ো মুদ্রণে, তাড়াতাড়ি যাও। হ্যাঁ আচ্ছা।
আমার বাইকনাটা কই গেল? বাইকনা নিয়ে নিচ্ছিল,
বাইক দিয়ে তো আপনার আসিল, গেছে মনে হয় কোথাও গেছে,
দেখলাম না।
ছাদে গেছে মনে হয়।
ছেলেটা রেলে আর পারলাম না, বাইকনা দেখে কিছু বলতেও পারি না।
আচ্ছা স্যার, ওই যাই হচ্ছে
এই বাইকনা কোথায় গেছিলা?
মামু মামু একটু পাতলা পায়খানা তো, কালকে যে বিরিয়ানি খাওয়াইলেন পাতলা পায়খানা হয়ে যেত, এবারে এই দিন একটু কাম সেরাইলাম।
এই কারণে তো কই পানি গন্ধ করে কেন?
মামু বেশি বেশি করছি না, একটু
এই পানির মধ্যে বাবু, পানির মধ্যে আমি দাঁড়ায় রয়েছি, সবাই দাঁড়ায় রয়েছি অফিসে, গরম দেখে আমরা এসি বন্ধ করে সব এখানে এসে বসে অফিস চালাতেছি। এখান থেকে তুমি এখানে এখানে আবার ই করো কেন, বাথরুম করো কেন? ফাজিল,
মামু আমার একটু আইতাছি, একটু একটু মামু আরেকটু করছে
স্যার,
তুমি আর আসবে না এখানে, যাও।
স্যার ওই যে দেন বাইশে হচ্ছে ওই যে।
গেল। তাহলে এক কাজ করো, কয়টা বাজে? ও সন্ধ্যা ছয়টা বিশ বাজে গেছে।
হ্যাঁ স্যার,
যাও, তোমাদের ডিউটি শেষ, তোমরা যাও। তোমরা ওই ওই তুমি ওই প্রজেক্টের খবর নিবা, তুমি অন্য প্রজেক্টের খবর নিবা।
ঠিক আছে, ঠিক আছে স্যার,
শরীফকে বুঝাই দিচ্ছি ওর কাজ, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে স্যার,
আচ্ছা ঠিক আছে,
আর বাইকনাটারে তো মানুষ করতে পারলাম না, ওরে চেলি পড়া দিতে হবে, ঠিক আছে? যাও যাও, উঠে পড়ো, যাও যাও, সিগনেচার করো।
ঠিক আছে স্যার, হাজিরাটা দিয়ে দিচ্ছি।
না তোমারটা তো ফেস লক, তুমি চোরা মানুষ, এখানে ফেস লক মুখ ডুবাও। যাও যাও, ওকে যাও,
ঠিক আছে স্যার, গেলাম স্যার।
যাই স্যার,
হুম যাও,
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, যাও। আমি আরো থাকবো, এ সারা দিন পর্যন্ত থাকবো, বুঝছো? তোমরা উঠে পড়ো, ঠান্ডা লাগবে তোমাদের।
মামু।
তুমি কই গেছিলা আবার?
বলে তো গেলাম মামু, একটু মানে পাতলা পায়খানা সমস্যা, একটু পরে পরে আইসা থাকে মামু।
তোমার পাতলা পায়খানা না কমলে আর তুমি আর অফিস আসবে না, যাও।
আচ্ছা মামু আরেকবার আরেকবার একটু দাঁড়ান, আরেকবার আসেন।
না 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 না, যাও যাও, বাসায় যা করো, যাও যাও, উঠো, তুমি উঠো, যাও যাও।
আচ্ছা মামু, আচ্ছা আচ্ছা চলে যাই মামু।